Good morning and welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে বারটা হচ্ছে, ওইটাই আমি ভুলে যাই, আজকে বারটা হচ্ছে বারটা হচ্ছে শুক্রবার। আজকে তারিখটা হচ্ছে মনে হয় ছাব্বিশ তারিখ। তো এখন বেজে গেছে নটা পাঁচ। চলো দেখিয়ে দিই, এই যে নটা পাঁচ বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো সারাদিন দেখতে থাকো কি হয়, কি করি কি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য কিন্তু ভিডিওটা টেনে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখনো অবধি তো সকালবেলা গরম সেরকম একটা পড়েনি, কিন্তু আস্তে আস্তে আজকে টেম্পারেচারটা আরও বাড়বে। সকালবেলা ছেলে চলে গেছে পড়তে, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর আমার কিন্তু বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে। এরকম বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিয়ে বসে আছি, ঘর ঝাড় দিয়ে মোছা, এখানে জামা কাপড় গুছানো, অল টোটাল সব কমপ্লিট। চলো দেখিয়ে দিই এক ঝলকে। সকালে উঠে এক কাপ চা খেলাম, লিকার চা খেলাম, ওইটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ওই গরম পাখা বন্ধ করে বেশি কথা বলতে পারছি না। তো চলো সারাদিন কাজকর্ম দেখি।
কালকে রাত্রিবেলা দু প্লেট বিরিয়ানি আনা হয়েছিল, সেখান থেকেই খানিকটা আছে। সেই বিরিয়ানি ছেলেকে গরম করে দিয়ে দিলাম, ছেলে এখন বিরিয়ানি খেয়ে নেবে। আর কালকে রাত্রিবেলা রুটি করেছিলাম আর ডিমের ভুজিয়া করেছিলাম, সেখান থেকে দুখানা রুটি আছে। তো খুব বেশি এখন বাজে না, দেখতে পাচ্ছ প্রায় পৌনে নটা মতো বাজে। আর এইদিকে সবজি কাটার জন্য আমি নিয়ে নিয়েছি। আজকে গরমে না একটুকু ভালো লাগছে না, তার জন্য রান্নাবাড়িটা ভাবছি একটু তাড়াতাড়ি সেরে নেব, কারণ যত বেলা হচ্ছে তত গরম কিন্তু আরও বেশি বাড়ছে। তো আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে, আর এদিকে কেটে নিয়েছিলাম হচ্ছে আলু পটল, আলু পটলের তরকারি খাবো। আর এইদিকে দেখো পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা, জিরে আমি কিন্তু পুরো পেস্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কালার হয়েছে মশলাটা। তো জিরে আর শুকনো লঙ্কাটা একটু হালকা তাওয়ায় ভেজে নিয়ে তারপরে আমি পেস্ট করেছি। কালারটাও বেশ সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর আলু পটলের তরকারি কিন্তু বরাবরই আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও।
রান্না কিন্তু আমার কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছ আলু পটলের তরকারি করেছি, খুব বেশি ঝোলও না আবার খুব বেশি গা মাখা মাখাও না। আর এইদিকে রয়েছে ভেন্ডি সর্ষে। তো রান্নাটা আমি তোমাদেরকে সেরকম শেয়ার করতে পারিনি কারণ প্রচুর গরম। আর কালকে মাছের ঝোল আছে, এক টুকরো মাথা আছে, এক টুকরো লেজা আছে। এটা তোমাদের দাদাভাই লেজাটা খেয়ে নেবে আর মাথাটা বিড়ালকে দেবো। আর কালকের আমের চাটনি ছিল, সেইটাই একটুখানি শুকিয়ে নিয়েছি। আর হাঁড়িতে রয়েছে ভাত। তো এটাই হচ্ছে আজকে আমাদের কিন্তু লাঞ্চের মেনু। আর গরম যেহেতু প্রচণ্ড পড়েছে আর দুপুরে প্রচণ্ড গরম, ওর জন্য কিছুই খেতে ইচ্ছে করে না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই একটু ঘোল রাসনা মানে দুটোই বলতে পারো। তো আমি না ঢেলে দেখছি এত পাতলা হচ্ছে কেন, তারপরে আমি দেখলাম যে দই দিয়েছে, দেখতে পাচ্ছ এবার মানে ফ্রিজে রেখে দিয়েছিল করে, ওর জন্য এরকম হয়ে গেছে। তো আমি আবার একটুখানি ঢেলে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢেলে নিচ্ছি। যতই গরম পড়ে যাক না কেন আমার কিন্তু চা খাওয়া বন্ধ হবে না। সকালবেলা আর সন্ধেবেলা যথারীতি সন্ধেবেলা চা করে নিয়ে চলে এসেছি। এখন বেজে গেছে কিন্তু সাতটা বাজতে দশ মিনিট বাকি। আর দুপুরবেলা এত গরম ছিল, বাইরের ভেজা জামা কাপড় এনে আমি ঘরের মধ্যে মেলে দিয়েছিলাম, তাও গরম কমছিল না। তো সব কাজ তো হলো, এবার শর্ট ভিডিও দিতে হবে। সকালবেলা তো এখন শর্ট ভিডিও করতেই পারছি না গরমের জন্য। আর ওই গরমের মধ্যে রিং লাইট সামনে লাগিয়ে ভিডিও করতে গেলে না মনে হয় কি পুরো পুড়ে যাচ্ছি, ওর জন্য এখন রাত্রের দিকেই কিন্তু ভিডিও করে নিই। আর এইদিকে দেখো দেখতে পাচ্ছ এখন বেজে গেছে কিন্তু সাতটা। তোমাদের দাদাভাই বলেছিল শুধু রুটি করে রাখতে, আসার সময় তরকা নিয়ে আসবে, কিন্তু তার আগেই ছেলের খিদে পেয়ে গেছে। তো কি করে দেব, ওর জন্য ভাবলাম চলো চাল ডালে একটু খিচুড়ি মতো করে দিই। তো সেদ্ধ চাল আর মুসুরির ডাল এই দুটোতে কিন্তু কোনো ক্ষতি হয় না। এটা যদি আতপ চাল মুগ ডাল দিতাম তাহলে হয়তো গরমে অসুবিধা হতো। তো একটু পাতলা পাতলা করে দেখো খিচুড়ি করে দিয়েছি, ছেলেকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম, কারণ সন্ধেবেলা সেরকম একটা কিছু খাওয়া হয়নি। আর রাত্রে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে ভেজ তরকা, মানে এতে ডিম দেওয়া নেই, এমনি তরকা। এখন কিন্তু অনেকটা রাত্রি, প্রায় একটা মতো বেজে গেছে। আজকে শনিবারের সকালবেলা, কালকে ভিডিওটা এডিটিং করার সময় পাইনি জন্য আজকের সাথে জুড়ে দিচ্ছি। তো প্রচুর গরম দেখতে পাচ্ছ, আমার মুখ চোখ পুরো ঘেমে গেছে, মানে অসহ্যকর গরম। যত দিন যাচ্ছে তত গরম যেন বেড়েই যাচ্ছে, আর একদম ঘরে টেকা দায় হয়ে যাচ্ছে। তো রান্নাবাড়ি আস্তে আস্তে চাপিয়ে দিয়েছি, কারণ ওই যে আগেই বলেছি যত বেলা হয় তত গরম যেন বাড়তে থাকে। তো এইদিকে দেখো অনেক কিছু কাজকর্ম ছিল যেগুলো বাসি কাজকর্ম হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের চাল ধুয়ে একটুখানি পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখছি, এক ঘন্টা ভিজলে তো খুবই ভালো ছিল, কিন্তু আজকে সময় পাইনি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বললো একটু মুসুরির ডাল ভিজিয়ে রাখতে, তো এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করব আর বড়া করে ঝোল বড়া করে ঝোল করব, কারণ তোমাদের দাদাভাই ছেলে দুজনেই খুব ভালো খায়। আর এইদিকে চলো তোমাদেরকে একটু গাছপালাগুলো দেখিয়ে দিই, অনেকদিন দেখানো হয় না। এই যে ফুল গাছটা, ফুল গাছটাকে তো পুরো জড়িয়ে ধরেছিল এই উচ্ছে গাছটা। মুসুরির ডালটা বেটে নিয়ে মানে মিক্সারে পেস্ট করে নিয়ে নুন, হলুদ আর কালো জিরে দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো, কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি দেবো না, কারণ ঝোল করবো আর তারপরে কটা ভাজা রাখবো। আর তোমাদের দাদাভাই রসুন আর কাঁচা লঙ্কাটা না খুব একটা বেশি পছন্দ করে না। রসুন খেতে আমার ভালো লাগে, কাঁচা লঙ্কাও খেতে ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু খাবে না ওর জন্য আমি আর এক্সট্রাভাবে দিইনি। এদিকে দেখো আমি একটু বড় বড় করে বড়াটা ভেজে নিচ্ছি, কারণ এইগুলো ঝোলের বড়া, আর কিছু খানিকটা বড়া আমি ছোট ছোট করে ভেজে নেব ডালের সাথে খাওয়ার জন্য, কারণ যে কটা ডাল ভিজিয়েছিলাম সেখান থেকে খানিকটা ডাল কিন্তু আমি সরিয়ে রেখেছি, সেইটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই এসে ডাল সেদ্ধ দিয়ে ভাত খাবে। তো চলো বড়াগুলো ভেজে নেওয়া যাক। এই গরমে প্রত্যেক দিনই আমার ঘরে কিন্তু ঘোল নয় রাসনা করতে তোমরা দেখতে পারবে। তো আজকে করে নিচ্ছি হচ্ছে রাসনা। সন্ধেবেলা তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে ডিমের চপ। চপের মধ্যে সবথেকে কিন্তু আমি ডিমের চপটা খেতেই বেশি ভালোবাসি, আর ছেলে খায় ভেজিটেবল চপ। তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা। তো ছেলে আমি তোমাদের দাদাভাই একটুখানি বেরোচ্ছি, কারণ ঘরে কিন্তু প্রচণ্ড গরম, আর সারাদিন যেহেতু ঘরের মধ্যেই থাকি ওর জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম আজকে একটুখানি বেরোবো, আজকে একটু স্ট্যান্ডের পাড়ে গিয়ে বসবো। আজকে আমি আর তোমাদের দাদাভাই শুধু যাচ্ছি না, আজকে কিন্তু ছেলেকেও নিয়ে নিয়েছি, কারণ আমরা আসি ছেলে একা একা ঘরে পড়ে, তারপরে ফোনটাও আমার বাড়িতে রেখে আসতে হয়, আমি কোনো কিছু রাস্তায় শ্যুট করতে পারি না। তার জন্য আজকে বললাম চল আজকে আমাদের সাথে চল, ঘরে একা একা বসে এত গরমের মধ্যে কি করবি। তো চলো তোমরা দেখতে থাকো।
সংসারী মানুষের কাজ, রাস্তায় বেরোলে কি পরের দিন রান্না হবে বা টুকিটাকি বাজারঘাট সেইটা নিয়ে নেওয়া। আর আসার সময় কিন্তু আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি, তার সাথে বাদাম নিয়ে নিয়েছি, কারণ এখানে যেহেতু বসবো খানিকক্ষণ, তাই বসে বসে কিছু খাবো। এখানে পাশেও খাবার দাবার পাওয়া যায়, কিন্তু এইখানে খাবার দাবার সেরকম একটা আমার পছন্দ হয় না, বা দামও খুব বেশি। এটা হচ্ছে আমাদের চন্দননগর স্ট্যান্ড ঘাট। চন্দননগর অনেক কিছুর জন্য বিখ্যাত, জগদ্ধাত্রী পুজো, লাইটিং, জলভরা সন্দেশ, আর এদিকে রয়েছে স্ট্যান্ড ঘাট। এটা হচ্ছে ফেমাস জায়গা। যে কোনো অকেশন হলে আমাদের এখানে চন্দননগর স্ট্যান্ড ঘাট কিন্তু পুরো লোকময় হয়ে যায়, মানে তখন পা ফেলার অবধি জায়গা থাকে না। স্ট্যান্ড ঘাটটা কিন্তু অনেকটা বড়। আমরা পরপর যেতে থাকছি, তোমরা বুঝতেই পারছো কতটা লেন্থে বড়। তো আমরা খানিকটা এগিয়ে বসবো। আর এই সাইড দিয়ে রয়েছে কলেজ, আদালত, থানা, অনেক কিছু। গাড়িটা সাইডে পার্কিং করে আমরা দেখো একটা বেঞ্চের মধ্যে বসে পড়েছি, আর একদম গঙ্গার ধারে কিন্তু বসেছি। প্রথম প্রথম একদম কিন্তু হাওয়া ছিল না, তারপরে আস্তে আস্তে হাওয়া দিচ্ছিল। তো এখানে বসেছি, এক পাশ থেকে ওপাশের পাড়টা দেখো দেখা যাচ্ছে, আর হাতে আইসক্রিম আর বাদাম নিয়ে বসে রয়েছি। এখনই এক এক করে খাওয়া চালু করব, কারণ যে পরিমাণে গরম, আস্তে আস্তে কিন্তু আইসক্রিমটা গলা চালু করে দেবে। তো এখান থেকে দেখো কতটা সুন্দর লাগছে। রাত্রিবেলা দেখাচ্ছি জানি খুব একটা বেশি ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু যা গরম সকালবেলাতে এখানে আসাই যাবে না। তবে অবশ্যই সকালবেলা এসে একদিন তোমাদের ফাঁকা সময় অবশ্যই দেখাবো। আর খুবই সুন্দর জায়গাটা দেখো, এখান থেকে দেখাচ্ছি। এখানে একটা জলশ্রী বলে একটা রেস্টুরেন্ট আছে, মানে একটা লঞ্চের মধ্যে রেস্টুরেন্টটা, যেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার খুব ইচ্ছে ওই জলশ্রী রেস্টুরেন্টে একদিন আসা। যখন আসবো অবশ্যই তোমাদের ভালো করে ভিডিও করে শেয়ার করব। ওইখানে আগে থেকে বুকিং করতে হয়, সেগুলো আমি অত ডিটেলসে জানি না, তবে আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তবে একটু গরমটা কমলে। তো এখানে দেখো অনেক কিন্তু গাছ আছে, অনেক গাছ।
রাত্রিবেলার জন্য হয়তো খুব ভালো করে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না। তোমাদের দাদাভাই বললো আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসছি, তোমরা একটু হেঁটে হেঁটে যাও। তো আমরা এই যে এইখানে বেঞ্চে আমরা বসেছিলাম, এই যে জলশ্রীটা তো কাছ থেকে দেখাতে পারলাম। এটা হচ্ছে চন্দননগর চার্চ। ক্রিসমাসে এসে তোমাদেরকে ফুল ভিডিও আমি শেয়ার করেছি, যারা এখন অবধি দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আমি দুটো বছর পর পর শেয়ার করেছি, কারণ দুটো বছরই আমি পেয়েছি যখন আমি ইউটিউবে কাজ করছি। তো এখানে দেখো লেখা রয়েছে I love Chandannagar. এই লেখাগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, যেইখানের মানে জায়গার নাম অনুযায়ী এরকমভাবে I love দিয়ে চন্দননগর হোক বা যে কোনো জায়গা, যেই জায়গাটা হবে সেই জায়গার নাম দিয়ে লেখা থাকে। তো দেখতেও বেশ ভালো লাগে। লাইটটা অফ ছিল, তো লাইটটা জ্বালিয়ে রাখলে আরও বেশি ভালো লাগতো। তো একটা ফটো তুলেছি, কিন্তু রাত্রিবেলার জন্য খুব ভালো ফটোটা আসেনি। আর রাত্রিবেলা আমার ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুব একটা বেশি ভালো না। তো অনেকক্ষণ ঘোরার পরে এবার আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। মোটামুটি রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, কিছু কিছু দোকানপাট খোলা আছে। আর এখানে মাঝে এক জায়গায় কিন্তু কালী পুজো হচ্ছিল। আসার সময় ওই যে বলেছিলাম বাজারঘাট করেছিলাম, এখানে রয়েছে পটল আর পেঁপে, এটাই মাঝে নিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো দুপুরের রান্নাবাড়ি আছে, হচ্ছে বড়ার ঝোল আছে, ভাত আছে, আর আমের একটু টক আছে। ছেলেকে আগে ভাতটা দিয়ে দেবো। আর আসার সময় নিয়ে চলে এসেছিলাম হচ্ছে ডিম। এখন কিন্তু আমার অনেক কাজকর্ম বাকি আছে। তো এখন দেখো বেজে গেছে সাড়ে এগারোটা। আর আসার সময় ম্যাগি নিয়ে এসেছিলাম, ছেলে সকালবেলা খাবে।
আজকের ভিডিওটা কিছু ফটোর সাথে এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগ ভিডিওর সাথে। আজ তাহলে আসি, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।